কোরবানির দিনে মানুষের সবচেয়ে প্রিয় কাজ, যা আল্লাহর নিকট সবচেয়ে প্রিয়, তা হলো কোরবানির রক্ত প্রবাহিত করা। এই হাদিসটি এসেছে কোরবানির গুরুত্ব ও তাৎপর্য বোঝাতে। অনেকেই কোরবানিকে শুধু মাংস ভাগ করার বিষয় মনে করে, কিন্তু প্রকৃত অর্থে এটি তাকওয়া, আল্লাহর সন্তুষ্টির জন্য ত্যাগ ও ইব্রাহিম আলাইহিসসালামের সুন্নাহ পালন। এই হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের স্মরণ করিয়ে দিয়েছেন, কোরবানির রক্ত পড়ার আগেই তা আল্লাহর কাছে পৌঁছে যায়। তাই এটি শুধু মাংস নয়, একান্ত ভক্তির প্রকাশ। আরেকটি হাদিসে এসেছে, আল্লাহর রসুল বলেন, কুরবানীর পশু কিয়ামতের দিন তার শিং, লোম ও খুরসহ নিয়ে আসা হবে, আর এর রক্ত মাটিতে পড়ার আগেই তা আল্লাহর কাছে পৌঁছে যাবে। অনেকেই কুরবানির মূল্য বোঝে না, ভাবে এটি শুধু মাংস বিলানো। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসে পরিষ্কার করে বলেছেন, কুরবানির প্রতিটি অঙ্গ।